10টা গুণ যদি অর্জন করা যায়, আল্লাহ তাআলা দুইটা পুরস্কার দেবেন। আ'আদ্দাল্লাহু লাহুম মাগফিরাতান ওয়া আজরান আযীমা। আল্লাহ তাআলা বলেন, ওই বান্দা, ওই পুরুষ, ওই নারীর জীবনে যদি কোনো ভুল ভ্রান্তি গুনাহ খাতা হয়, আমি আল্লাহ তাআলা ওই ভুল ভ্রান্তি গুনাহ খাতা মাফ করে দেব। 10টা পুরস্কারের প্রথম, মানে 10টা কাজ করলে আল্লাহর পক্ষ থেকে দুটি ওয়াদা। দেখুন, আল্লাহর ওয়াদা কিন্তু নির্বাচনী ওয়াদা নয়। আল্লাহর ওয়াদা কোন ওয়াদা নয়? নির্বাচনী ওয়াদা। আমরা ভোটে, ইলেকশনে বিজয়ী হওয়ার জন্য নানান ধরনের প্রতিশ্রুতি জাতিকে দিয়ে থাকি। আল্লাহ তাআলা বলেন, না, আমি এরকম কোন ওয়াদা কারোর সাথে করি না। ইন্নাল্লাহা লা ইউখলিফুল মিআদ। আমি আল্লাহ তাআলা কখনো ওয়াদা করে কাউকে কোনো ওয়ার্ড দিয়ে আমি আল্লাহ তাআলা সেটা খেলাপ করি না, কখনই আমার ওয়াদা আমি ভঙ্গ করি না। আর আমি আল্লাহ তাআলা কখনো মিথ্যা কথাও বলি না। আল্লাহু আকবার। আল্লাহ কি বলেন না? সবাই বলুন, আল্লাহ কি বলেন না? কখনই আল্লাহ তাআলা মিথ্যা কথা বলেন না। ওয়ামান আসদাকু মিনাল্লাহি কিলা। সুতরাং আল্লাহর কথা সত্য আর আল্লাহর ওয়াদা সত্য। আল্লাহ নিজেই দাবি করেছেন, আল্লাহ নিজেই বলেছেন যে আমি কখনো কোনো ওয়াদা দিয়ে সেই ওয়াদাটা আমি আল্লাহ তাআলা খেলাপ করি না, ভঙ্গ করি না। তাহলে আমরা যারা পুরুষ এবং আমাদের যারা মা বোনেরা নারী, তারা যদি 10টা গুণ অর্জন করে, 10টা কাজ যদি তারা করে, তাহলে আল্লাহ তাআলার ওয়াদা, আল্লাহ তাআলা বলছেন, আমি এই নারী এই পুরুষের জীবনের যদি কোনো ভুল ভ্রান্তি গুনাহ খাতা যদি থাকে, আমি আল্লাহ তাআলা ওই ভুল ভ্রান্তি ওই গুনাহ খাতাগুলো মাফ করে দেব। এরপরে দ্বিতীয় হলো ওয়া আজরান আযীমা, আমি আল্লাহ তাআলা তাদেরকে উত্তম পুরস্কার, উত্তম প্রতিদান দেব। এখন এইখানে এসে ওলামা একরাম একটু দুই মত হয়েছে, মুহাদ্দিসিন মুফাসসিরিন দুইটা মত হয়েছে। উত্তম পুরস্কার, উত্তম প্রতিদান কি? একটা হলো আল্লাহ তাআলা তাদেরকে ক্ষমা করে দেবেন, এ ব্যাপারে সবাই একমত, সব মুহাদ্দিস, সব মুফাসসির, সব উলামা, সব ফুজালা একমত। 10টা গুণ অর্জন করলে আল্লাহ তাআলা তার বান্দার জিন্দেগির গুনাহ খাতা মাফ করে দেবেন, এটা সবাই একমত। দ্বিতীয়টা হলো ওয়া আজরান আযীমা, আল্লাহ তাআলা তাদেরকে উত্তম প্রতিদান দেবেন। এখন এইটা উত্তম প্রতিদানটা কি? এখানে মুহাদ্দিসিন, মুফাসসিরিন, আলেম ওলামারা দুই মত হয়েছেন। কেউ বলেছেন উত্তম প্রতিদান হলো বেহেশত, জান্নাত, হেভেন, উত্তম প্রতিদান। আর কোন কোন ওলামা, বাযুল উলামা বলেছেন না, উত্তম প্রতিদান বেহেশত নয়, উত্তম প্রতিদান হলো বেহেশতের মধ্যে আল্লাহ তাআলার সাথে দেখা হয়ে যাওয়া।
দিদারে এলাহি, দিদারে এলাহি। তার কারণ জান্নাতীরা এত নাজ নিয়ামত, এত সুখ পাওয়ার পরেও আল্লাহ তাআলাকে যতক্ষণ পর্যন্ত না দেখবেন ততক্ষণ পর্যন্ত জান্নাতীদের মনের মধ্যে, দিলের মধ্যে আফসোস থাকবে। মহিউদ্দিন আব্দুল কাদের জিলানী, মহিউদ্দিন আব্দুল কাদের জিলানী মাঝে মাঝে তাহাজ্জুদের সময় সেজদায় পড়ে আল্লাহর কাছে কাঁদতেন আর বলতেন, আল্লাহ সবাই তোমার কাছে জান্নাত চায়, বেহেশতের জন্য ইবাদত করে, আল্লাহ আমি মহিউদ্দিন আব্দুল কাদের জান্নাত দিয়ে কি করব, সেই জান্নাতে যদি তোমাকে না দেখতে পারি, আল্লাহ তুমি আমাকে যেখানে ইচ্ছা দিও, জাহান্নামে হোক আর জান্নাতে হোক, যেখানে ইচ্ছা দিও, কিন্তু অন্তত প্রতিদিন তুমি আমার সামনে এসে একবার আমার নাম ধরে ডেকে আমাকে জিজ্ঞেস করিও, মহিউদ্দিন আব্দুল কাদের তুমি কেমন আছো? ওই জান্নাতটা, ওই জাহান্নামটা আমার জন্য বড় পাওনা হবে। এই জন্য মুমিনের জীবনের সব থেকে বড় আকাঙ্ক্ষা আল্লাহ তাআলার সাথে দেখা হওয়া। তাহলে 10 গুণ যদি অর্জন করেন আল্লাহ তাআলা আপনাকে মাফ করে দেবেন। 10 গুণ যদি অর্জন করেন আল্লাহ তাআলার দিদার, আল্লাহ তাআলার দেখা বেহেশতে আপনার নসিব হয়ে যাবে। সুবহানাল্লাহ বলুন। 10টা গুণ। প্রথম গুণ হলো ইন্নাল মুসলিমিনা ওয়াল মুসলিমাত, পুরুষেরা মুসলমান হবে, পুরুষেরা মুসলমান হবে, ইসলাম গ্রহণ করবে। নারীরাও মুসলমান হবে, ইসলাম গ্রহণ করবে। এই 10 গুণের প্রথম গুণ হলো ইন্নাল মুসলিমিনা ওয়াল মুসলিমাত, মুসলমান হওয়া। এখন অনেকেই কথাটা হালকা ভাবে নিতেছে, কামরুল ইসলাম সাঈদ সাহেব এইটা একটা পুরান কথা, আমরা সবাই তো এখানে মুসলমান। আমার প্রশ্ন আপনার কাছে, আপনি যে মুসলমান এটা পাইলেন কই? মুসলমানের ঘরে জন্মগ্রহণ করলেই মানুষ মুসলমান হয়, এই দলিলটা আপনি কোথায় পেলেন? মাস্টারের ঘরে জন্মগ্রহণ করলে তো মাস্টার হয় না, ডক্টরের ঘরে জন্মগ্রহণ করলে তো ডক্টর হয় না, অ্যাডভোকেট ব্যারিস্টারের ঘরে জন্মগ্রহণ করলেই দুনিয়ার কোনো মানুষ অ্যাডভোকেট ব্যারিস্টার হয় না, ডিসির ঘরে জন্মগ্রহণ করলেই তার সন্তান ডিসি হয় না, এসপির সন্তান জন্মগ্রহণ করলেই এসপি হয় না। তাহলে প্রশ্ন হলো, আপনি মুসলমানের ঘরে জন্মগ্রহণ করে আপনি মুসলমান হইলেন, এটা পাইলেন কি? কিভাবে বুঝলেন, কোন দলিলে?
হ্যাঁ, কোনো মাস্টার সাহেব, সম্মানিত কোনো মাস্টার সাহেব, সেই মাস্টারের সন্তান পড়াশোনা করলো, যোগ্য হলো, তার বেসিক নলেজ হলো, এবং সে যদি পরীক্ষায় পাশ করে সার্টিফিকেট নিয়ে, এবার সে কোনো ইন্টারভিউ বোর্ডের সামনে নিজেকে ফেস করলো, ইন্টারভিউ বোর্ড যদি তাকে যোগ্য মনে করে মাস্টারি চাকরি, প্রফেসরি চাকরি, লেকচারারের চাকরি দিয়ে দিল, এখন তিনি মাস্টার, এখন তিনি লেকচারার, এখন তিনি প্রফেসর। কিন্তু মাস্টারের ঘরে জন্ম হলেই তো মাস্টার হয়নি। এমবিবিএস, এফসিপিএস, এফআরসিএস একজন ডাক্তার, তার সন্তান যদি পড়াশোনা করে মেডিকেল যেই সায়েন্স, এই মেডিকেল সায়েন্সের উপরে, চিকিৎসা বিদ্যার উপরে যদি পড়াশোনা করে, পাশ করে, প্র্যাকটিস করে, সে রুগী দেখে, ঔষধপত্র দেয়, ব্যবস্থাপনা পত্র দেয়, আমরা অটোমেটিক তাকে ডাক্তার বলবো। কিন্তু ডাক্তারি পাশ করলো না, রুগীর সাথে প্র্যাকটিস করলো না, আমরা কখনই তাকে ডাক্তার বলবো না, বলা সম্ভব নয়। তাহলে আমার প্রশ্ন কেশবপুরবাসীর কাছে, যদি ডাক্তারের সন্তান পড়াশোনা না করে, প্র্যাকটিস না করে, তাকে যেরকম ডাক্তার বলা যায় না, মাস্টারের ছেলে পড়াশোনা যদি না করে, মাস্টারি পেশায় যদি নিজেকে নিযুক্ত না করে, তাকে যেরকম মাস্টার বলা যায় না, আইন পেশায় নিয়োজিত উকিল অথবা ব্যারিস্টার, তার সন্তান যেরকম আইন শাস্ত্রে পড়াশোনা না করে আইনের উপরে প্র্যাকটিস না করলে তাকে যেরকম অ্যাডভোকেট বলা যায় না, আল্লাহর কসম, আল্লাহর কসম, শুধুমাত্র মুসলমানের ঘরে জন্মগ্রহণ করলেই মুসলমানের সন্তানকে কখনই মুসলমান বলা যায় না। মুসলমান আল্লাহর পয়গম্বর হযরত নূহ আলাইহিস সালাম, উলুল আজম পয়গম্বর। এই কোরআনুল কারীমের ভিতরে যে কয়জন নবীর নাম আমরা জানি, সেই উলুল আজম পয়গম্বরদের একজন হলেন হযরত নূহ আলাইহিস সালাম। তার সন্তানের নাম হলো কিনআন। আল্লাহ তাআলা পয়গম্বর নূহুর জাতির উপরে আল্লাহ তাআলা গজব দেবেন, জাতিকে বরবাদ করে দেবেন। আল্লাহ তাআলা সহজে তার সৃষ্টির উপরে গজব দেন না। নবীদেরকে আল্লাহ ধৈর্য দিয়েছেন 950 বছর পর্যন্ত। নূহ আলাইহিস সালাম তার জাতিকে দাওয়াত দিলেন, দিনের বেলায় দাওয়াত দিলেন, রাতের বেলায় দাওয়াত দিলেন, প্রকাশ্যে দাওয়াত দিলেন, গোপনে দাওয়াত দিলেন। জাতি এত বড় ঘাট তেরা জাতি, জাতি এত বড় চরিত্রহীন, যতই দাওয়াত দেয় আল্লাহর পয়গম্বর নূহ আলাইহিস সালামের দাওয়াত ওই জাতি গ্রহণ করলো না, গ্রহণ তো করলোই না, উল্টা আল্লাহর নবীর উপরে অত্যাচার করলো, নির্যাতন করলো।
ও আমার যশোরের মানুষ, ও আমার কেশবপুরবাসী, এই দুনিয়ার ইতিহাস হলো হকের পক্ষে যারা দাওয়াত দিয়েছেন, সত্যের পক্ষে যারা দাওয়াত দিয়েছেন, ইমানের যারা দাওয়াত দিয়েছেন, আল্লাহর আইনের গোলামির যারা দাওয়াত দিয়েছেন, এই জাতি তাদের উপরে অত্যাচার নির্যাতন করেছে, জেল হয়েছে, নাগরিকত্ব ক্যান্সেল হয়েছে, জুলম হয়েছে। মহানবী মুহাম্মদ রাসূলুল্লাহর মতো মহামানব 36 মাসের উপরে তাকে অবরুদ্ধ জেলখানা ভোগ করতে হয়েছে। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি তিনি খলিফা মনসুরের মতো একটা ডিক্টেটর স্বৈরাচারী শাসকের সহযোগিতা না করার কারণে, তার প্রধান বিচারপতি না হওয়ার কারণে জেলের মধ্যে উম্মতে মুহাম্মাদির শ্রেষ্ঠ সন্তান, যার মতো তাবেঈ পর্যায়ের একজন মানুষ পৃথিবীতে আর কোনোদিন আসবে না, সেই মানুষটাকে জেলের মধ্যে বন্দী করে তাকে নির্যাতন করা হয়েছে, পিঠে চাবুকের কষাঘাত দেওয়া হয়েছে, এবং কি অল্প অল্প করে বিষ প্রয়োগ করে জেলখানা থেকে তাকে মেরে তার লাশ জেলখানা থেকে বের করা হয়েছে। ইমাম বুখারীর কথায় কথায় আমরা বুখারী শরীফের ফতোয়া দেই, কথায় কথায় বুখারী শরীফের দোহাই দেই। ইমাম বুখারী সত্যের পক্ষে থাকার কারণে এই জালিম মানুষগুলোর কাছে এতটা মানসিক নির্যাতনের শিকার হলেন, তিনি আল্লাহ তাআলার কাছে ফরিয়াদ করলেন, বার এলাহি, মৃত্যু কামনা করা জায়েজ নয়, কিন্তু আল্লাহ আমার কাছে মনে হচ্ছে আমার জন্য পৃথিবীটা সংকীর্ণ হয়ে গিয়েছে, আল্লাহ এই পৃথিবীর উপরের পিঠ থেকে নিচের পিঠ আমার জন্য ভালো। ও মালিক, তুমি যদি চাও তাহলে কবরে আমাকে ডেকে নাও। এর কয়েকদিন পরেই তার মৃত্যু হলো এবং 40 দিন পর্যন্ত তার মৃত্যুর পরে নানান ধরনের আলামত জাতি লক্ষ্য করল। বলতেছিলাম, সত্যের পক্ষে দাওয়াত দিলেই জাতির কিছু লোকেরা অত্যাচার করে, নির্যাতন করে, চরিত্র হনন করে, নানান ধরনের বাজে মন্তব্য করে। নূহ আলাইহিস সালামের উপরে যখন নির্যাতনের পাহাড় ভেঙে দেওয়া হলো, আল্লাহ নবীরা হলেন ধৈর্যশীল, কোনো অবস্থাতেই নবীরা ধৈর্য হারা হন না। হযরত নূহ আলাইহিস সালাম যখন চরম পর্যায়ে চলে গেল, অধৈর্য হয়ে তিনি আল্লাহর কাছে একটু বরদোয়া করলেন, রব্বি লা তাযার আলাল আরদি মিনাল কাফিরিনা দাইয়ারা। আয় আল্লাহ, এই জাতি যদি আমার উপর অত্যাচার করে, আর এই জাতি যদি কালেমা না গ্রহণ করে, ইসলাম গ্রহণ না করে, তুমি আল্লাহর উপর ঈমান না আনে, তোমার দিন অনুযায়ী না চলে, আল্লাহ এই জাতিকে তুমি গজব দাও। আল্লাহ তাআলা মঞ্জুর করলেন এই দোয়া, গজবের সিদ্ধান্ত হলো। এবার আল্লাহ তাআলা বললেন নূহ আলাইহিস সালামকে বিরাট বড় একটা সফিনা, বিরাট বড় একটা সফিনা তৈরি করার জন্য, জাহাজ তৈরি করার জন্য। সে বিশাল বড় একটা জাহাজ নূহ আলাইহিস সালাম তৈরি করলেন। এবার আল্লাহ তাআলা বললেন, নূহ, আমি আল্লাহ তাআলা পানির গজব দিয়ে জাতিকে শেষ করে দেব। সব ধরনের সব প্রকারের এক এক জোড়া প্রাণী এই জাহাজের মধ্যে তুমি উঠাও, এবং যে কয়জন লোক ঈমান এনেছে, কোন কোন তফসিরে এসেছে 40 জন পুরুষ 40 জন নারী, কোন কোন ঐতিহাসিকেরা বলেছেন 80 জন পুরুষ 80 জন নারী। মাত্র মাত্র এই 160 জন তারা দিন গ্রহণ করেছিল, আল্লাহর বিধান গ্রহণ করেছিল, আল্লাহর ইসলাম গ্রহণ করেছিল, আল্লাহর আইন ও কানুন মেনে নিয়েছিল মাত্র 160 জন। নবী তাদের সকলকে জাহাজে উঠতে বললেন, কিন্তু লক্ষ্য করে দেখলেন তার নিজের সন্তান, তার নিজের সন্তান কেনান ওই জাহাজে ওঠেন নাই। আমি যুবক বন্ধুদেরকে বলতেছি, পৃথিবীতে একটা কথা লিখে রাখ।
ইন্নাল মুসলিমিনা ওয়াল মুসলিমাতি ওয়াল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল কানিতিনা ওয়াল কানিতাতি ওয়াস সাদিকিনা ওয়াস সাদিকাত والصابرين والصابرات والخاشعين والخاشعات والمتصدقين والمتصدقات والصائمين والصائمات والحافظين فروجهم والحافظات والذاكرين الله كثيرا والذاكرات أعد الله لهم مغفرة، أعد الله لهم مغفرة وأجرا عظيما.
آمنت بالله.
إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا
تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. আলহামদুলিল্লাহ, সুম্মা আলহামদুলিল্লাহ ওয়া আম্মা বা'দ। কেশবপুর উপজেলার ঐতিহ্যবাহী সাতবাড়িয়া বাজার, সাতবাড়িয়া বাজার যুব সমাজের উদ্যোগে আয়োজিত আজকের এই পঞ্চম তাফসীরুল কোরআন মাহফিল, আজিম ও শান এই তাফসীরুল কোরআন মাহফিলের সম্মানিত সভাপতি জনাব GM Hossain সাহেব, আজকের মাহফিলের সম্মানিত অতিথি, প্রধান অতিথি জনাব মোহাম্মদ আজিজুল ইসলাম খন্দকার ওরফে খন্দকার আজিজ, মাননীয় সাংসদ যশোর ৬, মাহফিল উপস্থিত বিভিন্ন পর্যায়ের গণ্যমান্য সম্মানিত সম্ভ্রান্ত ব্যক্তিবর্গ, রাজনৈতিক, সামাজিক, ধর্মীয়, সাংস্কৃতিক অঙ্গনের গুরুত্বপূর্ণ ব্যক্তিবর্গ, আমার সামনে উপবিষ্ট দিন প্রিয়, ধর্মপ্রিয়, ইসলাম প্রিয়, রসুল প্রিয়, তাওহীদ প্রিয় জনতা, বিশেষত তারুণ্যের উচ্ছ্বাস উদ্দীপনায় ভরপুর কিশোর তরুণ যুব সমাজ, ছাত্র বন্ধুরা, পর্দার আড়ালে প্যান্ডেলের চতুর্দিকে বিক্ষিপ্ত ছড়িয়ে ছিটিয়ে থাকা মায়ের তুল্য, বোনের তুল্য সম্মানিতা মহিলারা এবং আমাদের অত্যন্ত স্নেহের কলিজার টুকরা মেয়েরা, আমি আপনাদের সকলকে, আমি যার মাধ্যমে এই জায়গায় এই জনপদে এসেছি, এই যশোরের কৃতি সন্তান জনাব প্রফেসর জাহাঙ্গীর আলম সাহেব সহ আমি সকলকে হৃদয়ের গহীন থেকে উষ্ণ অভিনন্দন এবং শুভেচ্ছা জ্ঞাপন করছি। রব্বে করিমের দরবারে দোয়া করছি, যে আল্লাহ তাআলা আমাদেরকে দিনের বেলায় কর্মব্যস্ততা, কর্মচাঞ্চল্যতা এর মধ্য দিয়ে কিছু সময় রব্বে কারিম আমাদেরকে কোরআন শোনার জন্য, দিন শোনার জানার জন্য, হাদিস শোনার জন্য এই জায়গায় আল্লাহ তাআলা আমাদেরকে জমা করেছেন। যে রব্বে কারিম আমাদেরকে এই ভালো সুযোগটা দিয়েছেন, আমরা সে রব্বে কারিমের দরবারে বিনয় অবনত চিত্তে সেজদায় পড়ে শুকরিয়া আদায় করছি। আমরা সকলে পড়ছি আলহামদুলিল্লাহ। সম্মানিত উপস্থিতি, যেহেতু সলাতুল জোহর আমাদের সামনে, আর আমার ঢাকার রাতের বেলার প্রোগ্রাম, মূলত আপনাদের এই জনপদের জনগণের সাথে বক্তা স্বাচ্ছন্দ্যে কথা বলতে পারে যদি বক্তাকে মাঠের জনগণ চিনে, আর বক্তা যদি মাঠের জনগণকে চিনে, মাঠের জনগণ যদি বক্তাকে চিনে। আসলে এই জনপদে আমার আশা একেবারেই কম। তো আমাদের ভাই প্রফেসর জাহাঙ্গীর আলম সাহেব আন্তরিকতা দেখান, ভালোবাসেন, মাঝে মাঝেই ফোন করেন তার যশোরের বিভিন্ন জায়গায়, যাতে করে আসি এই জনপদের মানুষের সাথে দিনই একটা সম্পর্ক, হৃদয়ের একটা সম্পর্ক, একটি আন্তরিকতা, বন্ধুত্ব, ভ্রাতৃত্ব যেন সৃষ্টি হয়, সেজন্য মাঝে মাঝে উনি বিভিন্ন প্রোগ্রামে আমাকে দাওয়াত দেন। কিন্তু আসলে আমার অক্ষমতা, দুর্বলতা, দেশ এবং দেশের বাহিরে বিভিন্ন জায়গায় প্রোগ্রামে এবং অনেকগুলো প্রতিষ্ঠান আমি পরিচালনা করি, এডুকেশনাল ইনস্টিটিউশন অনেকগুলো প্রতিষ্ঠান আমি চালাই, যার কারণে সময় সুযোগ হয় না। তো আজকে যেহেতু সলাতুল জোহর আমাদের সামনে, চাইলে অনেক লম্বা চূড়া কথা বলা যাবে না। ওই যে আদালতের বিচারের ভাষায় বলে টাইম ফ্রেম, অর্থাৎ সময়ের একটা নির্দিষ্ট গণ্ডি, এই গণ্ডির মধ্যেই আমরা কথা বলবো। তো এখন আমি পুরুষদের উদ্দেশ্যে কথা বললাম। আমার অনেক মায়েরা বোনেরা রৌদ্রের মধ্যে পুড়ছেন, রৌদ্রের মধ্যে তারা বসে আছেন স্কুলের বারান্দার মধ্যে, এদিক সেদিকে অনেকেই বিক্ষিপ্ত বসে আছেন। তারা মনে মনে কষ্ট পাবেন যে আমরা এত কষ্ট করে আলেম ওলামাদের কথা শুনতে আসি। পুরুষদের উদ্দেশ্যেই কথা হয়, নারীদের জন্য স্পেশালি কোনো কথা হয় না। পৃথিবীতে যা কিছু কল্যাণকর, অর্ধেক তার গড়ি আছে নারী, অর্ধেক তার নর। সুতরাং নারী এবং পুরুষ সকলের জন্য সমানভাবে আমি যেন কথা বলতে পারি, এই জন্য কোরআনুল কারীমের 33 নম্বর সূরার একটি ব্যতিক্রম ধর্মী আয়াত, কোরআনুল কারীমে এরকম আরেকটি আয়াত দ্বিতীয় নাই। সুবহানাল্লাহ পড়ি আমরা। অত্যন্ত ব্যতিক্রম ধর্মী একটি আয়াত কোরআনুল কারীমে, যে আয়াতের মতো দ্বিতীয় আরেকটা আয়াত 6666 আয়াতের মধ্যে নেই।
এটা হলো সূরা আহজাবের 35 নম্বর আয়াত। আম্মা জান উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একটা অভিযোগ করলেন, শেকায়েত করলেন। আল্লাহর নবীর কাছে তিনি একটা দরখাস্ত পেশ করলেন, ইয়া রাসূলুল্লাহ, পুরুষ আপনার সামনে থাকে পুরুষেরা, পুরুষদেরকে উদ্দেশ্য করে আপনি নানান কথা বলেন, কিন্তু আমরা নারী, আমরা দূরে থাকার কারণে আমরা সব কথা শুনতে পারি না। আর কোরআনুল কারিমে আমাদের জন্য আলাদাভাবে কোনো কথা বলা হয় না। এই অভিযোগটা যখন আম্মা জান উম্মে সালামা মহিলাদের পক্ষ থেকে, নারীদের পক্ষ থেকে রাসূলুল্লাহর কাছে এই অভিযোগটা যখন পেশ করলেন, আল্লাহ তাআলা অল্প সময়ের মধ্যে আরশে আজিম থেকে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে ওহী দিলেন এবং সেই ওহির মধ্যে 33 নম্বর সূরার এই 35 নম্বর আয়াতে কারিমা অবতীর্ণ হলো। সুবহানাল্লাহ। এটা ব্যতিক্রম ধর্মী এই জন্য কোরআনুল কারিমে কোথাও নারীদেরকে উদ্দেশ্য করে কথা বলা হয়েছে, কোথাও পুরুষকে উদ্দেশ্য করে কথা বলা হয়েছে। একটি মাত্র আয়াত, যতবার আল্লাহ তাআলা পুরুষকে উদ্দেশ্য করে কথা বলেছেন, ঠিক গুণে গুণে অতবার আল্লাহ তাআলা নারীকে উদ্দেশ্য করে কথা বলেছেন। সুতরাং আজকে আমার মা এবং বোনেরা যারা কষ্ট করে এই রৌদ্রের মধ্যে, এই কর্মব্যস্ততার মধ্যে, নারীদের নিশ্চয় ঘরে অনেক ধরনের কাজ থাকে, সেই কাজ কারবার ফেলে যে মায়েরা, যে বোনেরা, যে স্নেহের মেয়েরা আজকের মাহফিলে এসেছেন, পুরুষদের সাথে সমান্তরালে আপনাদের উদ্দেশ্য কথা হবে ইনশাআল্লাহ। আর নারীদেরকে আমরা বাদ দিতে চাই না। পৃথিবীতে যা কিছু কল্যাণকর, অর্ধেক তার গড়িয়ে আছে নারী, অর্ধেক তার নয়। নারীদেরকে নবীজি কতটা গুরুত্ব দিয়েছেন। আম্মাজান খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন ইন্তেকাল করলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবন সঙ্গিনী মা খাদিজা যখন ইন্তেকাল করলেন, মুন্তাকিল হলেন, আমি বলি না, ইতিহাসের গ্রন্থগুলি বলে, সিরাতের কিতাবগুলি বলে, রাসূলুল্লাহ মানসিকভাবে এত কষ্ট পেলেন যেন নবীজির বুকের পাঁজরের হাড় ভেঙে গেল। নবীজি ব্যথায়, যন্ত্রণায়, কষ্টে, দুঃখে আল্লাহর হাবিবের জবান দিয়ে একটা কথা বের হলো, ইন্নামান নিসাউ শাকাইকুর রিজাল।
পুরুষের জীবনে নারী হলো তার অর্ধেক। সুবহানাল্লাহ বলুন। পুরুষের জীবনে নারী হলো তার অর্ধেক। এই জন্য নারীদেরকে আমরা বলি অর্ধাঙ্গিনী, জীবনের অর্ধেক, অঙ্গের অর্ধেক। আমাদের দেশে কিছু বামপন্থী এবং কিছু রামপন্থী বুদ্ধিজীবী আছে, তারা নিজেদেরকে বুদ্ধিজীবী দাবি করে, আসলে বুদ্ধিজীবী না, তারা হলো বুদ্ধি প্রতিবন্ধী। এই বুদ্ধিজীবীরা বিভিন্ন সময় বক্তৃতায়, সেমিনারে, সিম্পোজিয়ামে বলে যে নারী পণ্ডিতেরা বলেছে নারী অর্ধাঙ্গিনী। এটা একটা ডাহা মিথ্যা কথা। যশোরের ভাষায় যে মিথ্যাটা একদম মিথ্যা, এদের কি বলে আমি জানি না। কোথাও বলে ঠাড়া পড়া মিথ্যা, কোথাও বলে ডাহা মিথ্যা। আপনাদের অঞ্চলে যেটাই হোক আঞ্চলিক ভাষা, মানে একদম একটা স্রেফ মিথ্যা। এটা নবী মুহাম্মদ রাসূলুল্লাহর কথা, কিন্তু আমার দেশের বুদ্ধিজীবীরা এত ইসলাম বিদ্বেষী যে কখনো ভুলেও তারা আল্লাহ এবং রাসূলুল্লাহর নাম, ইসলামের নামটা কোনো উদ্ধৃতিতে আনতে চায় না। বলুন নাউযুবিল্লাহি মিন যালিক। তো সুতরাং নারী যেহেতু জীবনের অর্ধেক, আমরা নারী আর পুরুষকে নিয়েই কথা বলতেছি। আল্লাহ তাআলা বলেন,
10টা গুণ যদি কোন পুরুষ যদি তার জীবনে 10টা গুণ অর্জন করতে পারে, যদি কোনো নারী ওই নারীর জীবনে 10টা গুণ যদি অর্জন করতে পারে, আল্লাহ তাআলা তাদেরকে 2টি পুরস্কার দেবেন।